मेरी माँ ने मुझे आज तक वो बात नहीं बताई जो वो हमेशा कहती थी, तू घर आ फिर तुझे बताती हूँ।
নারী পুরুষের সমান অধিকার, স্বামী স্ত্রীর সমান অধিকার থাকবে। আর যদি কোনো সমস্যা দেখা দেয় তাহলে নারীরই অধিকার থাকবে, পুরুষের নাই।
অনেকে আমি গান গাই কিনলে আরে বেটা আমার ফ্রেম আমার কাছে মজা লাগে, তোর সমস্যাটা কি? অনেকে তাহিরি গান গাই কিল্লাইগা, আমার সফটওয়্যারটা তোর ভিতরে লাগায়া দেখ তুইও গাইবি।
ওটির ফুল মিনিং হচ্ছে আপনার ওটি করাইতে হবে।
ওটির ফুল মিনিং কি? আপনি ওটিতে আছেন, ওটির ফুল মিনিং কি?
ওটির ফুল মিনিং হচ্ছে আমরা এটাই জানি যে সিজার হয়, বাচ্চা হয়, দেন হচ্ছে এরকমটা আর কি। আইসিইউ ফুল মিনিংটা হচ্ছে আইসিইউ হচ্ছে আপনার একটা রোগীর যে বেডের মধ্যে তাকে আইসিইউ হচ্ছে যে অক্সিজেন, অক্সিজেনের জন্য কিন্তু ওই পেশেন্টটা কিন্তু বাইচা থাকে অক্সিজেন।
বি কেয়ারফুল, আমাকে কেউ সুন্দর কইবেন না, আমি কাইলানি কাইলানি থাকতে চাই। আজকে একজনের সুন্দর কইছে, খাওয়া দাওয়া ঘুম আমার সব বন্ধ হয়ে গেছে। এখন সন্ধ্যাবেলা যাইতেছে হ্যালো।
যারা যারা ইন্টারভিউ নেওয়ার কথা বলতেছে আমাকে অনেকে ফোন দিচ্ছে, বাট আমি বুঝতে পারছি না আমার কন্ট্যাক্ট নাম্বার তারা কিভাবে কানেক্ট করছে, কিভাবে কানেক্ট করে আমাকে কল করছে ইন্টারভিউ নেওয়ার জন্য। আমার আমি ইন্টারভিউ দিব, আমি সব জায়গায় দিব, বাট আমি আমাকে যারা যারা কোশ্চেন করবে ইন্টারভিউ নেওয়ার সময়, যখন আমাকে কোশ্চেন করবে তখন আমি কোশ্চেনের অ্যান্সার দিব না, আমি টোটালি দিব না।
ও কালা, আমার কালা জামাই, তোমার জন্য মুরগির আন্ডারে দিচ্ছি, খাবা না? ধরো নাও খাও। আমার লেগে রাঁধছি, শয়তানি করে কিছু দা। হুম।
ও আইটেম সিক্রেট, আমার বার্থডেতেও কি গিফট দিয়েছে কেউ কি জানতে চান? আমার বার্থডেতে আঠারোটা সাদা গোলাপ, কারণ তখন আমার আঠারোতম জন্মদিন ছিল। আঠারোটা সাদা গোলাপ আর আঠারোটা।
बेबी चलो हम लोग चल के नागिन डांस करते हैं।
हाँ चलो।
मैं ना नागिन बनूंगा, तुम बीन बजाना।
नहीं, मैं नागिन बनूंगी।
अरे तुम तो नागिन हो ही यार।